3 দিন নিখোঁজ থাকার পর ভরতপুরের বাবলা নদীর ধার থেকে এক যুবকের পচা গলা দেহ উদ্ধার। আত্মহত্যা না খুন? বুধবার murshidabad জেলার ভরতপুর থানার বাবলা নদীর ধার থেকে উদ্ধার হয় এক অজ্ঞাত পরিচয় যুবকের পচা গলা দেহ। মুহূর্তের মধ্যে ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ওই এলাকা জুড়ে। খবর পেয়ে ঘটনাস্থানে পৌঁছান ভরতপুর থানার পুলিশ। মৃত্যু দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠান কান্দি মহকুমা হাসপাতাল মর্গে। এদিকে জানা যায়, সোমবার দুপুর থেকেই নিখোঁজ ছিলেন কান্দি থানার নতুন গ্রামের বাসিন্দা 23 বছরের জামশেদ শেখ। পরিবারের লোকজন খোঁজাখুঁজি করেও তার কোনো খোঁজ পায়নি। অবশেষে পরিবারের পক্ষ থেকে কান্দি থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। তারপর পরিবারের লোকজন খবর পান, বাবলা নদীর ধার থেকে যে অজ্ঞাত পরিচয় দেহ উদ্ধার হয়েছিল সেটি আসলে জামশেদ শেখের। বৃহস্পতিবার সন্ধ্যায় ময়নাতদন্তের পর দেহ বাড়ি ফিরতেই শোক নেমে আসে পরিবার সহ গোটা গ্রাম এলাকায়। কান্নায় ভেঙে পড়েন জামশেদের বাবা মা ও আত্মীয় স্বজন। তবে পরিবারের লোকজনদের অভিযোগ, এটি আত্মহত্যা নয়। তাদের দাবি, জামশেদকে পরিকল্পনা করে খুন করা হয়েছে। কে বা কারা এর সঙ্গে জড়িত তা খতিয়ে দেখছেন পুলিশ। এখন প্রশ্ন উঠছে, 23 বছরের যুবকের এক রহস্য মৃত্যুর নেপথ্যে কি কারণ? আত্মহত্যা না খুন? উত্তর মিলবে পুলিশের তদন্তেই। ঘটনায় পরিবারের লোকজন কি জানালেন শোনাবো। কান্দি থেকে মোহাম্মদ শাহজাদার রিপোর্ট, Kolkata Sambad TV.
আমার ছেলেকে যারা মেরেছে, আমার ছেলে আপনি মরেনি, আমার ছেলেকে মারা হয়েছে, তাদের আমি ফাঁসি চাই, আর না হয় তো আমি শাস্তিও চাই।
বাড়ি থেকে কি বলে বেরিয়ে গেছিল?
বাড়ি থেকে আমার ছেলে বলল কি, মা আমি ঢাল দিয়ে ঘুরে আসি, তাই বলে গিয়েছিল।
কোনো প্রেম প্রেম ছিল নাকি?
নাই, আমার ছেলের কোনো ভালোবাসা নাই, প্রেম নাই।
কি নাম আপনার ছেলের?
জামশেদ শেখ।
বয়স কত?
22 বছর।
শেষ কি বলে বেরিয়েছিল বাড়ি থেকে?
শেষ আমি মা আসছি গো, আমি বলছি কোথায় যাচ্ছিস বাপ? তা বলছে মা আমি আসছি, ঢাল থেকে দাঁড়াও তাইলে।
তার আগে কোনো ফোন টোন এসেছিল?
না, আমার বাড়িতে কারোর ফোন আসেনি।
থানায় জানিয়েছিলেন বিষয়টা?
হ্যাঁ, থানায় জানিয়ে আনছিলাম।
এখন কি চাইছেন আপনারা?
আমরা তাদের শাস্তি চাচ্ছি, আপনারা তদন্ত করে তাদেরকে খুঁজে একটু বাহির করে আমরা তাদের শাস্তি চাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম আমিরুন বিবি।
কি হন আপনি?
আমি জামশেদের মা হই।
ঠিক আছে।
আমার বেটা সোমবার থেকে নিখোঁজ, আমি মঙ্গলবার থেকে খুঁজে খুঁজে পেয়েছি না। হ্যাঁ, থানায় এফআইআর করেছিলাম।
থানায় এফআইআর করেছিলেন?
থানায় এফআইআর করার ইতে আমরা থানার বড়বাবু ডাকে, হ্যাঁ, দিয়া ভরতপুর থানা থেকে লাশ তুলি লাশ হয়েছে, আমরা লাশ পেয়েছি বেলা 1টার সময়। হ্যাঁ, আমি এটা শাস্তি চাই, এটার
এটা কি আত্মহত্যা না খুন বলছেন?
মার্ডার করা, এটা হ্যাঁ, ফোনে ফোনে প্রমাণ পাবে তো।
কাউকে সন্দেহ আছে?
হ্যাঁ, ফোনে ফোনে প্রমাণ পাবেন।
আপনার ছেলের বয়স কত?
বয়স 23 থেকে 24-এ পড়লো।
কোনো রাগ করে পালিয়ে যায়নি তো?
না না।
কোনো প্রেম প্রেম ছিল না?
না।
কোনো মেয়ের সঙ্গে ফোনে কথা?
না।
কবে থেকে নিখোঁজ ছিল?
সোমবার থেকে, সোমবার 4টে।
সোমবারে কি বলে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল?
ও পয়সা চাইলো দিদিকে, 500 টাকা চাইলো, দিদি বললো নাই। তা বললো কি তাহলে ঠিক আছে, নাই তাহলে আমরা, ও কমনি চলে গেল আর পাত্তা নাই।
কটার সময় বেরিয়েছিল সোমবারে?
শনিবার, সোমবারে 5টার সময় বেরিয়ে গেছে।
আচ্ছা, তারপর থেকে আর খোঁজ পাননি?
হ্যাঁ, না।
বডি কবে পেলেন?
বডি পেলাম বুধবারের বেলা 12টায়, 12:30, 1টায়, এরকম একটার সময়।
আপনার থানায় এফআইআর করবেন?
হ্যাঁ, এফআইআর করেছি আমরা, এফআইআর করেছি, আবার এফআইআর করছি। যে আমরা এখন আর শাস্তি চাচ্ছি, সাজা চাচ্ছি, সাজা।
কি চাইছেন এখন আপনারা?
মানে যারা খুন করেছে
তাদের সাজা চাইছি। হুম।
ঠিক আছে।
আমার ভাই সোমবার থেকে 22 তারিখ হয়েছে, 3:30 থেকে বাড়ি থেকে বেরিয়ে গেছে, তখন থেকে নিখোঁজ হয়ে আছে। তারপরে আর খোঁজ খবর পাইনি। রাত 8টার সময় ফোন লাগিয়ে দেখছি খাওয়ার জন্য বাড়ি ডাকবো বলি, দিয়ে আমার ভাইকে ফোন লাগাচ্ছি, তা ফোনে সুইচ অফ বলছে। তখন থেকে ভাইয়ের যত বন্ধু বান্ধবদেরকে সব ফোন লাগিয়ে জিজ্ঞাসা করছি, কেউ বলছে যে আমাদের কাছে কোথাও আসেনি, আমরা জানিনি, তাই বলছে। সেই জন্য আরও সবাইকে জিজ্ঞাসা করলাম, তারা বলতে পারলো না। তার লেগে থানাতে গিয়েছিলাম, যে ডায়েরি করতে গিয়ে করে এলাম, করে এসে বাড়ি মা করে এসে বাড়ি এলো, এসে তখন থানা থেকে ফোন লাগিয়ে বলছে যে একটা লাশ পাওয়া গেছে, তা এটা আপনাদের নাকি দেখে যান, তাই বলছে। দিয়ে মা, আমি, আমার ভাই যেয়ে দেখছি 3 দিন পর যে দেখছি তা লাশটা আমার ভাইয়ের। আমার ভাই আত্মহত্যা করেনি নিজে থেকে, আমার ভাইকে খুন করা হয়েছে। কে করেছে তা এখনো জানতে পারিনি। আমি তাদের শাস্তি চাই, আমি জানতে চাই যে কে মেরেছে, জানতে পারলে আমি তাদের শাস্তি চাই। আমাদেরকে যেমন কাঁদাইছে তাদেরকে আমি নিজের চোখে দেখতে চাই। তাদের আমার যেমন হয়েছে তাদেরও যেন এরকমটা হয়।
কি নাম আপনার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম জামশেদ শেখ।
বয়স কত?
23 বছর।
কি নাম আপনার?
হাসিনা বিবি।
আপনার কে হয়?
আমার ছোট দাদা।